আসসালামু আলাইকুম, আমি হচ্ছে মাহমুদুল হাসান শিমুল, পড়াশোনা করছি Haji Mohammad Danesh science and technology ইউনিভার্সিটিতে ভেটেরিনারি অ্যান্ড অ্যানিম্যাল সায়েন্স অনুষদে। সামনে কুরবানির ঈদ, মোটামুটি সবারই পশু কেনা হয়ে গেছে। পশু কেনা হয়েছে তো কি হয়েছে, দায়িত্ব কি শেষ? না, এখানেই শেষ না। এখন যে গুরুত্বপূর্ণ বিষয়টি সামনে আসে সেটি হচ্ছে পশুর পরিচর্যা এবং যত্ন নেওয়া। তো বেসিক যত্ন নেওয়া সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করব না, কারণ আপনারা সবাই এই ব্যাপারগুলো জানেন। দুইটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে এক, ভ্যাকসিনেট করা গরুর মাংস খাওয়া যাবে কিনা, কতদিন আগে ভ্যাকসিন করানো হলে সেই গরুর মাংস খাওয়াটা নিরাপদ হবে। দুই, অ্যানিমেলকে কুরবানির আগে অতিরিক্ত খাবার দেওয়া যাবে না, তো কি পরিমাণে খাবার দিবেন, কখন খাবার দেওয়া বন্ধ করবেন, সেগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে চলে আসি ভ্যাকসিন নিয়ে। সঠিক নিয়ম মেনে সঠিক সময়ে ভ্যাকসিন করানো হলে সেই গরুর মাংস খাওয়াটা নিরাপদ, সেক্ষেত্রে কোনো প্রকার প্রবলেম হবে না। আচ্ছা, এখন ভ্যাকসিন জিনিসটা হচ্ছে কোনো একটা অ্যানিমেলের বডিতে ইনঅ্যাক্টিভেটেড ভাইরাস পুশ করে দেওয়া। নিষ্ক্রিয় ভাইরাস যখন পুশ করা হয় তখন অ্যানিমেলের বডি তার ভিতর অ্যান্টিবডি তৈরি করে, যাতে পরবর্তীতে সেই সেম ভাইরাস বা জীবাণু দ্বারা আক্রান্ত হলে তার বডির ইমিউন তাকে সুস্থ রাখতে পারে। তো সেই ক্ষেত্রে দেখা যায় র্যাবিস, ব্ল্যাক কোয়ার্টার, অ্যানথ্রাক্স এগুলোর ভ্যাকসিন বাংলাদেশে খুবই জনপ্রিয়, আর মোটামুটি সব অ্যানিমেলকে এই ধরনের ভ্যাকসিনগুলোই করানো হয়। এগুলোই হচ্ছে কমন ভ্যাকসিন। প্রত্যেকটা ভ্যাকসিনের ক্ষেত্রে একটা নির্দিষ্ট উইথড্রয়াল পিরিয়ড বা ওয়েটিং পিরিয়ড থাকে। এই পিরিয়ড শেষ হলে সেই অ্যানিমেলের মাংসটা খাওয়া নিরাপদ। এই উইথড্রয়াল পিরিয়ডটা কত? আমি যেসব ভ্যাকসিনের নাম বললাম, র্যাবিস, ব্ল্যাক কোয়ার্টার, অ্যানথ্রাক্স, এই ভ্যাকসিনগুলোর ক্ষেত্রে যেহেতু ইনঅ্যাক্টিভেটেড ভাইরাস ব্যবহার করা হয় বা এই ভ্যাকসিনগুলো যেহেতু হচ্ছে ইনঅ্যাক্টিভেটেড, তো সেই ক্ষেত্রে এগুলার উইথড্রয়াল পিরিয়ড বা ওয়েটিং পিরিয়ড হচ্ছে 21 থেকে 30 দিনের মতো। তো সেই ক্ষেত্রে কোনো একটা অ্যানিমেলকে যদি কুরবানির এক মাস আগে ভ্যাকসিনেট করা হয় তবে সেই অ্যানিমেলের মাংস খাওয়া নিরাপদ হবে। অ্যানিমেলকে কুরবানির আগে অতিরিক্ত পরিমাণ খাবার দেওয়া যাবে না। তো খাবার দেওয়া কখন বন্ধ করবেন? অ্যানিমেলকে জবেহ করার 8 থেকে 12 ঘন্টা আগে খাবার দেওয়া বন্ধ করতে হবে এবং 6 ঘন্টা আগে পানি সরবরাহ করা বন্ধ করতে হবে। কিন্তু এখানে কিছু বিষয় থাকে, যেমন হচ্ছে অ্যানিমেলকে যদি দূর থেকে ট্রান্সপোর্ট করে আনা হয়, তারপর যদি অ্যানিমেল ডিহাইড্রেশনে থাকে, তারপর হচ্ছে যদি ওয়েদারটা খুবই গরম থাকে, দেন অ্যানিমেলটা যদি অসুস্থ হয়, এইসব ক্ষেত্রে কনসিডার করা যেতে পারে অ্যানিমেলকে কুরবানির 2 ঘন্টা আগ পর্যন্ত পানি সরবরাহ করা যেতে পারে।